আল্লাহর রাসূল ইমানদারদের জান্নাতে যাওয়ার দৃশ্য বর্ণনা করছেন। সাইয়্যিদুল মুরসালিন নবী বলে, হাসরের মাঠে এক ইমানদাররে আল্লাহ ডাক দিবে, এই কাছে আয়। কাছে যাইব, গেলে আল্লাহ তাআলা আল্লাহর কুদরতি হাত মাথায় রাখা কানে মুখ লাগায়া বলবে, ইমান তো ভালোই ছিল, গুনাহ করছিলি কেন, এত এত পাপ করছিলি কেন? বান্দা তখন বলবে, আল্লাহ ভুল হয়ে গেছে, মাপ চাই আমি আপনার কাছে। আল্লাহ তাআলা মাপ চাওয়ার একটা চান্স তাকে দিয়ে দিবে, ইমানের কারণে তাকে ক্ষমা চাওয়ার চান্স দিবে। তো সে বলবে, আল্লাহ মাপ চাই, ভুলে গেছে। আল্লাহ তাআলা বলবেন, আমার একটা নাম হলো সত্তার, যা আমার কাছে মাপ যেহেতু চেয়ে ফেলেছ, আমার সত্তার নাম দিয়া তোর গুনাহ সব আমি ঢাইকা দিলাম, তোর গুনাহগুলা কাউরে দেখতে দিলাম না, গোপনে তোরে মাফ করে দিলাম। আল্লাহ তাআলা কারোর কারোর এরকম গুনাহ ঢেকে আল্লাহ তাআলা কাউকে কাউকে মাফ করে দিবে। বলবেন তার কি গুণ আছে যে কারণে আল্লাহ তার গুনাহ ঢাকবে? তার নেকি নাই, কিন্তু সে তার একজন মুসলিম ভাইয়ের দোষ একদিন গোপন করছে। আল্লাহ বলবে, যা আমার বান্দার দোষ গোপন করছিলি, তোর দোষ গোপন করছি আজকে, যা। ফেসবুকের আমল এখন দেওয়ার আমল, রাত 12টার সময় পোস্ট দিয়ে দোষটা সবাইরে জানাই দিচ্ছে, কেউ জানতো না, সবাইরে জানাইছে। অথচ যদি ভাই ভাইয়ের দোষ গোপন করে, ভাই ভাইয়ের দোষ চর্চা করা গীবত, আর গীবত আশাদ্দু মিনাজ জিনা, আর দোষ গোপন করা ইবাদত। এক ভাইয়ের দোষ গোপন করছে, আল্লাহ বলবে আমার বান্দার দোষ গোপন করছিলি, তোর দোষ আমি গোপন করে সত্তার নাম তোর উপরে প্রভাব দিয়ে খাটায়া দিলাম, তোর দোষ চাদর দিয়ে ঢাইকা দিলাম, যা জান্নাতে চলে যা, জান্নাত দিয়ে দেবে। মুমিনের প্রতি রবের মায়ার স্টাইল বিভিন্ন রকমের স্টাইল হবে। বাপ অনেক সময় সন্তানের প্রতি ত্যক্ত বিরক্ত হয়ে ঘর থেকে ঘাড় ধরে বের করে দেয়, যা বেরিয়ে যা, তুই আমার সন্তান না, আব্বা বলে আমার ডাক দিবি না, বাইরে আমার ঘর থেকে বলে। বললে টললে আবার সন্তানের মা রে কয়, আমি আব্বা বাপ তাই শাসন করছি, পোলাটা কই খাইব কই ঘুমাইব, ডাক দিয়ে নিয়ে আসো, ফোন করো না।
আবার চাচারে বলে, এই আমি বাপ হয়ে ছেলেটারে ঘর থেকে বাইর করে দিছি, কই খাইতেছে, কই ঘুমাইতেছে, কই থাকতেছে? না চাচা লাগোস, যা লয়ে গিয়া তোর ঘরে রাখিস। হাসরের মাঠে আল্লাহ তাআলা ময়দানে মাহশারে ঈমান নিয়ে কেউ যদি যায়, তারে মাফ করার লেগা, তারে বাইর করার লেগা আল্লাহ তাআলা শাফাআত নামক বাহানা খাড়া কইরা আল্লাহ তাআলা বলবে, আমি তো রাগ করছি বন্ধু, আপনি তো শাফাআতওয়ালা নবী, ওই যে গেল কিন্তু দোজখে, ধইরা আনেন নাই। তো আল্লাহর রাসূল দৌড় দিয়া যায়, পাশে দাঁড়ায় যায়।
কিছু মানুষ আছে তাদের জিন্দেগির মেহনত হয় তাদের পরিবার কেন্দ্রিক। তারা তাদের মেহনতের মাধ্যমে তাদের বিবি বাচ্চাদের সার্বিক ব্যবস্থাপনা আঞ্জাম দিয়ে যায়। সর্বস্ব ত্যাগের মাধ্যমে নিজের সন্তান, নিজের বাচ্চা কাচ্চা, পরিবার পরিজনের বসবাসের সুব্যবস্থা নিশ্চিত করে, কিন্তু নিজের আখিরাতের বসবাসটাকে সে সুন্দর বানায়। বিবিকে সুন্দর সুন্দর কাপড় দেয়, গয়না দেয়, সন্তানদেরকে মোবাইল কিনে দেয়, বাড়ি করে দেয়, গাড়ি করে দেয়, কিন্তু নিজের আখিরাতের কোনো ফিকির সারা জীবনে করার সুযোগ সে পায় না, নামাজ পড়ার সুযোগ পায় না, আরো দূরে লাগবে না, নামাজ পড়ার সুযোগ পায় না, সে কোরআন পড়ার সুযোগ পায় না, নেকির কাম করার টাইম পায় না, খুব ব্যস্ত থাকে। এক সময় মৃত্যুর মাধ্যমে তার ব্যস্ততা শেষ হয়ে যায়, কিন্তু ময়রা সে যেখানে যায় সেখানে কিছু সে করে না। তাদের উপরে তাদের পরিবার খুশি থাকলেও তার স্রষ্টা আল্লাহ তার উপরে নারাজ থেকে যায়। কিছু মানুষ আছে তারা সারা জীবন রাজনীতি করে। যদি হেরে কোন কি করেন ভাই, কয় রাজনীতি করি, উত্তরও দেয় রাজনীতি করি। রাজনীতি করতে যায় একক তো নমাজও জীবনে পড়ে, দলের জন্য সময় দেয়, ধর্মের জন্য সময় দেয়, নেতাকে সময় দেয়, নবীর কাম করে না, দলের কাম করে, দিনের কাম করে না। এভাবেই এক সময় তার জীবন শেষ হয়ে যায়। তার দল তার উপরে খুশি হয়। দলকে খুশি করার জন্য অন্যায় করতেও সে দ্বিধাবোধ করে না, হেলমেট পরে গুলি করতেও তার হাতের আঙ্গুলি বাজে না। দলের জন্য নিজের জীবন দিয়ে দেয়, কিন্তু নিজের জন্য কিছু করে না। কবরের ফিকির নেই, হাসরের ফিকির কোনোদিন তার আসে না। সে মরে যায়, তার দল তাকে ফুলের সম্বর্ধনা দেয়, কিন্তু কবরে আগুন জ্বলে যায়। কিছু মানুষ আছে তারা সরকারের খুশি করে, সরকারের চাকরি করে, তো সরকারের পা চাটা গোলামি করে। সরকার যদি কাউরে মারতে বলে মারে, গুম করতে বলে গুম করে, খুন করতে বললে খুন করে, সরকারের হুকুমের গোলাম করে, গোলামি করে, কিন্তু আল্লাহর হুকুম একটাও মানে না। সরকার তার উপরে খুশি হয়ে তাকে পদোন্নতি দেয়, ওসি থেকে তাকে এক সময় ডিআইজি বানায়, বাহিনী প্রধান বানায়, কিন্তু তার নিজের জন্য তার রবরে খুশি করার মতো কিছু করার সুযোগ তার জীবনেও মিলে না। তো সে তার বিদায়ের সময় বড় অসহায় এক বিদায় তার হয়। কবর পথে যখন যাত্রী হয়, সর্বস্ব শেষ করে খালি হাত কবরে চলে যায়। কিন্তু কিছু মানুষ আছে তারা আল্লাহ নারাজ না হয় এ ধান্দা রাখে। তার জীবনের প্রতিটা কদম, তার জীবনের প্রতিটা কাজ, তার শ্বাস প্রশ্বাস, তার হৃদয় একটা চিন্তা রয়, আমার আল্লাহ যেন নারাজ না হয়। তো মহান আল্লাহ তার উপরে খুশি হয়। আল্লাহ যার উপরে খুশি হয়, দুনিয়া থেকে সে যখন বিদায় নেয় তো আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা জান্নাতের একটা ইস্তেকবাল তার জন্য পাঠায়, আর তাকে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানায় ডাইকে নিয়ে যায়। আল্লাহ তাআলা হয় মেজবান, আর বান্দাটা হয় মহান আল্লাহর মেহমান। তখন তার জিন্দেগির মেহনতটা কাজে লেগে যায়। আল্লাহরে খুশি করা। আল্লাহ খুশি হয় কার পরে? আল্লাহ খুশি হয় যে মানুষগুলা ইমানের যত্ন করে তাদের পরে। কিছু মানুষ আছে দেহের যত্ন করে, কিছু মানুষ আছে পোশাকের যত্ন করে, কিছু মানুষ আছে পরিবারের যত্ন করে, কিছু মানুষ আছে টাকার যত্ন করে, বিল্ডিংয়ের যত্ন করে, গাড়ির যত্ন করে, কিন্তু ইমানের যত্ন করে না।
আর কিছু মানুষ আছে ওরা ওদের ইমানের খুব যত্ন করে, তাদের ইমানদারি যেন কোনো কথায় কাজে নষ্ট না হয়, খুব খেয়াল করে রাখে যেন ইমানটা যেন কবরে যায়, এই টেনশন তার ভেতরে থাকে। কারণ মানুষের কবরের সম্বল কি? কবরের সম্বল হলো ইমান, কবরের সম্বল হলো তার জিন্দেগির নেক আমল। এগুলো তার কবরের পুঁজি, সম্বল। যদি মৃত্যুর সময় কারোর ইমান কবরে যায় তাইলে সে সফল হয়ে যায়। মরার সময় যদি কারোর মুখে উচ্চারিত হয় লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর রাসূল বলেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে সাথে সাথে মরণ দরজা দিয়ে জান্নাতে চলে গেল। যদি কারোর হৃদয় থাকে লা ইলাহা ইল্লাল্লাহ, মরতেছে তখন তার হৃদয়ে কি আছে? লা ইলাহা ইল্লাল্লাহ। এটা দিলের ভিতরে এটা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ। তো আল্লাহর রাসূল বলেন সেও জান্নাতে চলে গেল। মাম্মাতা ওয়া হুয়া ইয়ালামু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন কেউ মরতেছে তখন তার হৃদয় আছে লা ইলাহা ইল্লাল্লাহ, সে মরল না, সে জান্নাতে গেল। মরণ তার জান্নাতে ঢোকার দরজা, মরণ থেকে পালানোর মতো কোনো লাইন নেই। আজরাইল নিতে আইব যেদিন, তাল বাহানা কামাবো, টাকা দিয়ে ফিরান যাইব না, পাহারা দিয়ে রাখন যাইব না, পিস্তল দিয়া আজরাইল রে ঠেক দেওয়ান যায় না, টাকা দিয়ে আজরাইল রে ঘুষ দেওয়ান যায় না, ধমকি দিয়ে আজরাইল রে দরজার থেকে বাইর করে দিয়ে দেওয়া যায় না। আইব তো লইয়া যাইব। এই যে নিতে আইব, এই নেওয়ার সময় যার ইমানটা তার সাথে থাকবে, সে আল্লাহর জান্নাতে চলে গেল। কবর তার সুন্দর হয়ে যাইব, মরণ তার সুন্দর হয়ে যাইব, মরণে কষ্ট হইব না। হাদিসে আছে ইমানের মৃত্যু যাদের হয় তাদের মরণের উপমা হইল তারা মায়ের কোলে যেন ঘুমায় যায়।
শিশু যেমন দুধ পান করতে করতে মার কোলে ঘুমায়, ইমানের মরণ যারা হয় তারা জান্নাতের বিছনায় ঘুমায়। এত সুন্দর একটা ইতি মরণ তার হয়ে যায়। আর আল-ইবরাতু বিল খাওয়াতিম, নবী বলছেন যার শেষ ভালো হয় তার সব সামনে ভালো হইতে থাকে।
তাহলে যে ইমানের মৃত্যু পেল সে আল্লাহরে খুশি করে ফেলছে, এই জন্য আল্লাহ তাআলা ইমানই মরণ দিচ্ছে। ইমানদারকে আল্লাহ ভালোবাসে। আমাদের ধান্দা হইল যে প্রজন্মের একটি মুসলমানও যেন বেঈমান কবরে চলে না যায়, এটা আমাদের চিন্তা ভাবনা থাকতে হইবে যে আমাদের সন্তানগুলা যেন বেঈমান হয়ে কবরে না যায়।
বেঈমান, বেঈমান, বেঈমান দোজখী। বেঈমান কই যাবে? জোরে বলেন কোথায় যাবে? আর ইমানদার জান্নাতে যাবে। কোন রকম যদি কারোর ইমান কবরে যায়, তাকেও আল্লাহ তাআলা এই দুনিয়ার 10 দুনিয়ার সমান জান্নাত দান করবে। ইমানটা কবরে গেলে 10 দুনিয়ার সমান জান্নাত পাইবে। अक्लमंदों से क्या पूछूं कि मेरी इब्तिदा क्या है, कि मैं इस फिक्र में रहता हूँ मेरी इंतहा क्या है।
কার জন্ম কোথায় হয়েছে? রাজার ঘরে জন্ম হয়েছে, এমপির ঘরে জন্ম হয়েছে, কোটিপতির ঘরে জন্ম হয়েছে, হিসাব এটা না। হিসাব হলো কার মরণ ইমানের সাথে হয়েছে, এটা হিসাব।
अक्लमंदों से क्या पूछूं कि मेरी इब्तिदा क्या है, कि मैं इस फिक्र में रहता हूँ मेरी इंतहा क्या है, कि मैं इस फिक्र में रहता हूँ मेरी इंतहा क्या है।
কোটিপতি বাবার ঘরে জন্ম হয়েছে, কিন্তু মরণ শাহবাগে নাস্তিকদের ভিড় হয়ে গেছে,
নাস্তিক হিসেবে মরছে। নবী চেনে না, আল্লাহ চেনে না, ধর্ম চেনে না, কোরআন চেনে না, ইসলাম চেনে না, এরকম একটা জাহেল হৃদয় লইয়া ঘুরছে আর মূর্খতার ছবলে বেঈমান হইয়া মরে গেছে, সব চলে গেছে, সব শেষ। আর জন্ম হয়েছে রিক্সাওয়ালার ঘরে, কিন্তু মৃত্যুটা হয়েছে ইমানদার হিসেবে,
ইমানদার হিসেবে মরছে।
ডক্টর ইকবাল এক কাঠুরিয়ার মরণে ফাঁসি হইল। কাঠুরিয়া রঙ্গিলা মোহাম্মদ বই লেখক হিন্দুস্তানে, তারে সে শহীদ করে ফেলছে, এ মাইরা ফেলছে। মারার পরে তার ফাঁসি কাঠুরিয়া। কাঠুরিয়া মানুষ ফাঁসি হইতেছে কি লেগে? নবীর দুশ্মন মারছে কি লেগে? তাকে জিজ্ঞেস করছে আদালতে, হাকিম সাহেব বলছে, আমি তুই কাঠুরিয়া মানুষ, তোরে ফাঁসি দিব, তুই কইস যে আমার মাথা ঠিক ছিল না, এই কথা বলিস। তো তারা জিজ্ঞাসে, কিরে তুই যে মারছিলি মাথা ঠিক ছিল? সে কয় মাথা ঠিক ছিল, সুস্থ সজ্ঞানে আমি নবীর দুশ্মনকে মারছি। হাকিম, উকিল, নেতা সবাই মিলে যায় ধরছে, এই শিখাই দিলাম বলবি যে মাথা খারাপ ছিল তাই তো ফাঁসি হয় না। তোমরা শিখাইয়া দাও মাথা খারাপ ছিল। আর গত রাত্রেই নবীজি বলল আমি খুশি হয়ে গেছি, তোর লেগে অপেক্ষায় আছি, আয়া কর, আমি তোর অপেক্ষায় আছি। নবী ডাকতেছে আর আমি কম যে বেহুশ আছি আমি। হ্যাঁ,
अकलमंदों से क्या पूछो कि मेरी इब्तिदा क्या है, कि मैं इस फिक्र में रहता हूँ मेरी इंतहा क्या है।
ডক্টর ইকবাল এই মরণ দেখা ডক্টর ইকবাল বলতো, আহ এইরকম একটা মরণ যদি আমি ইকবালের হইতো। ডক্টর ইকবাল তখন জীবিত আছে। ডক্টর ইকবাল এই মাইয়েত কাঠুরিয়ার লাশ কান্ধে করে গুরুস্থান পর্যন্ত দিয়ে আসছে আর কাঁদছে, আহ এই খাটে যদি আমি ইকবাল হইতাম রে আজকে, যারে রসুল ইস্তেকবাল দিব কবর।
ঈমান, ঈমান
মুমিনের সবচেয়ে বড় ধন হলো তার ঈমান। বিল্ডিং, গাড়ি, বাড়ি, শান শওকত, জমিদারি মুমিনের আসল দৌলত না। মুমিনের আসল দৌলতের নাম কি বলেন? ঈমান। ঈমান শিখাইছেন প্রজন্মকে? যদি না শিখায় থাকেন তা আপনি একটা কুখ্যাত পিতা, রাগ হইেন না। যদি আপনার সন্তানকে আপনি ঈমান শিখায় থাকেন তাইলে আপনি একটা সফল পিতা। আর যদি আপনি আপনার সন্তানরে ঈমান না শিখায় থাকেন তা আপনি একটা কুখ্যাত পিতা, কুখ্যাত।
আপনার বিরুদ্ধে আপনার সন্তানের মামলা হবে হাসরের মাঠে। আল্লাহ আমারে আমার বাবা সব শিখাইছে, ইমান শিখায় নাই, এ বাবারে আমার পায়ের নিচে দাও, পদদলিত করে সাথে লইয়া দোজখে যায়। ইমান সন্তানদের আসল সম্পদ কি দিবেন? ইমান। তো তার উপরে আল্লাহ খুশি হয়ে যাবে, আর আল্লাহ খুশি তো সে সফল হয়ে গেছে, যার ন্যূনতম ইমান আছে। আল্লাহ রসুল বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার উম্মত যারা ঈমান লইয়া গেছে, আমার সব উম্মত জান্নাতে যাবে, সব উম্মত জান্নাতে চলে যাবে। যদি কারোর নেকি কম থাকে, সব ইমানদারের কামাই রুজি একরকম থাকে না, কারোর নেকির কামাই কম, টাকার কামাই যেমন সবার সমান না, নেকির কামাইও সবার সমান না। কেউ নেকের কামাইয়ে কোটিপতি, আর কারোর নেকি কম। ইমানদারের নেকি যদি কম হয়, তাকে আল্লাহ জান্নাতে নেওয়ার জন্য বিভিন্ন কোয়ালিটির লাইন আবিষ্কার করবে। কি লেগা? এজন্য তাকে ইমানের পুরস্কার দেওয়ার জন্য আল্লাহ তাআলা তাকে জান্নাত দেওয়ার জন্য বাহানা কায়েম করবে। আল্লাহর রাসূল ইমানদারদের জান্নাতে যাওয়ার দৃশ্য বর্ণনা করছেন। সাইয়্যিদুল মুরসালিন নবী বলে, হাসরের মাঠে এক ইমানদাররে আল্লাহ ডাক দিবে, এই কাছে আয়। কাছে যাইব, গেলে আল্লাহ তাআলা আল্লাহর কুদরতি হাত মাথায় রাখা কানে মুখ লাগায়া বলবে, ইমান তো ভালোই ছিল, গুনাহ করছিলি কেন, এত এত পাপ করছিলি কেন? বান্দা তখন বলবে, আল্লাহ ভুল হয়ে গেছে, মাপ চাই আমি আপনার কাছে। আল্লাহ তাআলা মাপ চাওয়ার একটা চান্স তাকে দিয়ে দিবে, ইমানের কারণে তাকে ক্ষমা চাওয়ার চান্স দিবে। তো সে বলবে, আল্লাহ মাপ চাই, ভুলে গেছে। আল্লাহ তাআলা বলবেন, আমার একটা নাম হলো সত্তার, যা আমার কাছে মাপ যেহেতু চেয়ে ফেলেছ, আমার সত্তার নাম দিয়া তোর গুনাহ সব আমি ঢাইকে দিলাম, তোর গুনাহগুলা কাউরে দেখতে দিলাম না, গোপনে তোরে মাফ করে দিলাম।
আল্লাহ তাআলা কারোর কারোর এরকম গুনাহ ঢেকে আল্লাহ তাআলা কাউকে কাউকে মাফ করে দিবে। বলবেন তার কি গুণ আছে যে কারণে আল্লাহ তার গুনাহ ঢাকবে? তার নেকি নাই, কিন্তু সে তার একজন মুসলিম ভাইয়ের দোষ একদিন গোপন করছে। আল্লাহ বলবে, যা আমার বান্দার দোষ গোপন করছিলি, তোর দোষ গোপন করছি আজকে, যা। ফেসবুকের আমল এখন দেওয়ার আমল। রাত 12টার সময় পোস্ট দিয়ে দোষটা সবাইরে জানাই দিচ্ছে, কেউ জানতো না, সবাইরে জানাইছে। অথচ যদি ভাই ভাইয়ের দোষ গোপন করে, ভাই ভাইয়ের দোষ চর্চা করা গীবত, আর গীবত আশাদ্দু মিনাজ জিনা, আর দোষ গোপন করা ইবাদত। এক ভাইয়ের দোষ গোপন করছে, আল্লাহ বলবে আমার বান্দার দোষ গোপন করছিলি, তোর দোষ আমি গোপন করে সত্তার নাম তোর উপরে প্রভাব দিয়ে খাটায় দিলাম, তোর দোষ চাদর দিয়ে ঢাইকা দিলাম, যা জান্নাতে চলে যা, জান্নাত দিয়ে দেবে। মুমিনের প্রতি রবের মায়ার স্টাইল বিভিন্ন রকমের স্টাইল হবে। বাপ অনেক সময় সন্তানের প্রতি ত্যক্ত বিরক্ত হয়ে ঘর থেকে ঘাড় ধরে বের করে দেয়, যা বেরিয়ে যা, তুই আমার সন্তান না, আব্বা বলে আমারে ডাক দিবি না, বাইরে আমার ঘর থেকে বলে। বললে টললে আবার সন্তানের মা রে কয়, আমি আব্বা বাপ তাই শাসন করছি, পোলাটা কই খাইব কই ঘুমাইব, ডাক দে নিয়ে আসো, ফোন করো না। আবার চাচারে বলে, এই আমি বাপ হয়ে ছেলেটারে ঘর থেকে বের করে দিছি, কই খাইতেছে, কই ঘুমাইতেছে, কই থাকতেছে, তুই না চাচা লাগস, যা লয়ে গা, তোর ঘরে রাখিস। হাসরের মাঠে আল্লাহ তাআলা ময়দানে মাহশারে ঈমান নিয়ে কেউ যদি যায়, তারে মাফ করার লেগা, তারে বাইর করার লেগা আল্লাহ তাআলা শাফাআত নামক বাহানা খাড়া কইরা আল্লাহ তাআলা বলবে, আমি তো রাগ করছি বন্ধু, আপনি তো শাফাআতওয়ালা নবী, ওই যে গেল কিন্তু দোজখে, ধইরা আনেন নাই। আল্লাহর রাসূল দৌড় দিয়া যায় পাশে দাঁড়ায় যায়। আল্লাহ তাআলা বলবে, এই আলেম, ওর গুনাহ বেশি তাই আমি রাগ করছি, তোর মাদ্রাসায় চাঁদা দিছিল না, তোরে আজকে শাফাআতের অধিকার দিছি, ওর একটু লয়ে আস না। কারণ আল্লাহ তাআলা মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক তিনি, তার হুকুম ছাড়া কিছুই হবে না। একদিকে বান্দাকে দোজখে ধমকি দিয়া পাঠায় দিবে, আবার আলেমে দ্বীন কি বলবে, এই তোমার ঘরে চাঁদা দিছিল না, তোমার মাদ্রাসার জায়গা কিনে দিছি, তোমার মাদ্রাসার বিল্ডিং করে দিছিল না, শাফাআত করো। সে শাফাআত করার জন্য উকিল হয়ে দাঁড়ায় যাবে আর বলবে, আল্লাহ মাদ্রাসায় চাঁদা দিছিল আমরা মাদ্রাসায়, আরে সারা যাবো না। আল্লাহ বলবে ঠিক আছে সাথে লয়ে যাও। একদিক দিয়ে দোজক দিবি, আবার আর এক দিক দিয়ে বাহানা করে ডেকে কাছে আনবে। হাদিসে আছে দুই মুমিনের নেকি কম গুনাহ বেশি, তো দুজন রে দোজকে পাঠায় দিবে, এই যা দোজকে চলে যা, দোজকে যা। নেকির পালা হালকা, গুনার পালা ভারী, দুজন দোজকে রওনা করবে। হাদিসে আছে দুইজন যাবে আর একজন ফিরা ফিরা চাবে। আল্লাহ বলবে, আয় জাহান্নামে যাইতে কইছি, ফিরা ফিরা চাস কেরে? সে বলবে, আল্লাহ আলেমদের মুখে বয়ানে শুনছি, তার মানে হে ওয়াজ শুনতো, আমল করতো না, কিন্তু কি করতো? হাদিসে আছে, ঠাকুরমার জুড়ের গল্প বলতেছি না। সে বলবে, আল্লাহ আলেমদের মুখে শুনছি তোমার দয়া দয়া মহান, তুমি দোজকে যাইতে বলছো, দোজকে যাই, যদি আবার মাফ করে দাও, এজন্য দয়ার দিকে ফিরে ফিরে চাই। আল্লাহ তাআলা বলবেন, হাদিসে আছে, আল্লাহ বলবেন, এরে বান্দা, আমার দয়ার উপরে তোর ঈমান, যা তোরে দয়া করলাম তোরে মাফ করে দিলাম। আবার আরেকজন রে ডেকে বলবে, কিরে তোর পাশের লোকরে দয়া করলাম, তুই দেখি আমার দিকে চাস টাস না, কি হয়েছে, যাসকে খালি চাস না কেন? সে বলবে, আল্লাহ দুনিয়াতে কত হুকুম তুমি করছো, একটা হুকুম মানি নাই, আজকে সরাসরি দোজকে যাওয়ার একটা হুকুম আমারে করছো, এটাও যদি না মানি তাই বান্দা হবো কেমনি? তাই তোমার হুকুম মেনে দোজকে যাইতাছি। আল্লাহ বলবেন, যা একটা হুকুম তো মানছস, এর লেগা বাকি গুনাহগুলা মাফ করে দিলাম, যা জান্নাত দিয়ে দিলাম।
সূরাতুল ফাতিহার শুরুতেই আছে মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহ তাআলা হলো বিচার দিবসের মালিক। মালিকের একটা পাওয়ার থাকে আলাদা, বাদশার আলাদা পাওয়ার আছে না?